আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর এবং কিছু একটা বারবি গাউন নিয়ে। অনেক ঘেরের মধ্যে একটা বারবি গাউন থাকবে। তো এটা হচ্ছে আপনার গাউনটা, যেটা প্রচুর ঘেরের মধ্যে, হিউজ ঘের এবং চারটা লেয়ারে হচ্ছে র্যাফেল করা, ভিতরে ইনার can can set আছে, বডিটা কাজ করা থাকবে এবং হাতাটা হুরাম স্টাইলে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, ছোট বড় করে পরতে পারছেন। ব্যাক সাইডটা দেখাই, এটা বেগুনি colour, front side back side হচ্ছে সেম ডিজাইন থাকবে। এটার সাথে কি আছে? One piece.
One piece এগুলো।
আচ্ছা, লম্বা 52 54, বডি হচ্ছে 36 থেকে হচ্ছে 44।
36 থেকে
সো বেগুনি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঘেরটা অনেক বেশি কিন্তু। দামটা পড়বে এটা কত?
মাত্র 1400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা। আরেকটা কালার আছে, টোটাল হচ্ছে তিনটা কালার।
জি
বডির কাজগুলো কিন্তু একটু চেঞ্জ আছে, হ্যাঁ, পার্পেলটা, রেডটা, দেন এটা হচ্ছে আপনার এই যে রেড কালারটা, পিঙ্ক কালারটাও কিন্তু বডির কাজ চেঞ্জ হবে।
জি,
প্রাইসটা পড়ছে এটাও 1400 টাকা।
1400 টাকা।
খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস অনলি 1400 টাকা।
জি, 1400 টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।